আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কদ নাহাইতুকুম কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, কদ নাহাইতুকুম কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা একদিন এক কবরস্থানের পাশে গিয়ে দাঁড়াইছিলাম। ওখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কবর জিয়ারত করো, তোমরা কবর জিয়ারত করো, কেননা এই ফিতনার জমানায়, এই ফিতনার জমানায় দুনিয়া থেকে বিরত হওয়ার জন্য, আখিরাতমুখী হওয়ার জন্য একটাই রাস্তা, কবর জিয়ারত করো। কবরস্থানে যাওয়ার সময় আমরা কিছুক্ষণ সময় নিয়ে যাব, কিছুক্ষণ সময় নিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে নিজের নফসকে জিজ্ঞাসা করব, বলবো হে আব্দুল্লাহ, হে অমুক, তুই একটু চিন্তা কর, এখানে তোর দাদা শায়িত, এখানে তোর বাবা শায়িত, এখানে তোর বড় ভাই শায়িত, এখানে এলাকার অমুক নেতা শায়িত, আজকে তুই তো দুনিয়াতে আসত, অতঃপর কালকে তো তুইও এখানে শায়িত হইতে পারিস। কি দুনিয়ার মায়া পড়ছ, কেন দুনিয়ার মায়া পড়ছ? এই কথা বলে সর্বপ্রথম কবর জিয়ারত করতে গিয়ে সালাম দিব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তারপর বলবো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আআনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। এই কথা বলে একবার সূরা ফাতিহা, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করব। যারা পারি সূরা তাকাসুর পাঠ করব। এরপর আমরা ওখান থেকে আসব। যে ব্যক্তি কোনো সন্তান যদি তার পিতামাতার কবর জিয়ারত করে, হাদিসের মধ্যে আসছে চল্লিশ দিন পর্যন্ত ওই কবরের মধ্যে কোনো আযাব হবে না, চল্লিশ দিন পর্যন্ত ওই কবরের মধ্যে কোনো আযাব হবে না। অতএব আমাদের এমন সন্তান কোথায় পিতাকে দাফন করছে, কোথায় মাতাকে দাফন করছে, কোথায় বড় ভাই শায়িত, কোথায় বড় বোন শায়িত, আমরা জানি না। যদি সুযোগ হয় প্রতিদিন একবার হলেও কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করব। আজ আমরা তো দুনিয়ার পিছনে এমনভাবে পড়ছি, দুনিয়া নিয়ে এমন ব্যস্ত, প্রতিদিন তো সুযোগ হয় না। অন্তত বন্ধু সপ্তাহে একবার হলেও আমরা রসুল আমরা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করব নিজের ফায়দার জন্য। কারণ কবর জিয়ারতের দ্বারা নিজের ফায়দা হবে, নিজের উপকার হবে। ওইখানে গিয়ে একটু দাঁড়াবেন, দেখবেন অটোমেটিকলি আপনার অন্তরটা একটু নরম হবে, অন্তরটা একটু নরম হবে, আখেরাতের কথা মনে পড়বে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে যাইতেন তখন হাউ মাউ করে কান্না শুরু করতেন। কবরের পাশ দিয়ে হাঁটার সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কান্না করতেন। যখন তাকে তার সাহাবীরা, তার সহপাঠীরা জিজ্ঞেস করত, আয় আমির, আপনি কেন কবরের পাশ দিয়ে যাওয়ার সময় এইরকমভাবে হাউ মাউ করে কান্না করেন, কি ব্যাপার, কেন কান্না করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই কবর হচ্ছে এমন এক জায়গা, এই কবর হচ্ছে এমন এক জায়গা যেখানে যদি একবার ফেল করে বসো আর কোথাও বাঁচার কোনো সুযোগ নাই। একবার শুধু এই কবরে যদি ফেল করে বসো আর কোথাও বাঁচার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। অর্থাৎ দৈনিক কবর স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় আমাদেরকে ডাক দে, হে আদম সন্তান, আমি এইরকম এক নির্জন ঘর, আমি অপরিস্থিতির ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি ভয়ঙ্কর আগুনের ঘর, তোমরা কেমনে আমাকে ভুলে থাকতে পারছো দুনিয়াতে? দৈনিক ডাক দেন কবর, অথচ আমরা একদিনও শুনি না। কবর আমাদেরকে দৈনিক ডাকতেছেন, আমরা শুনতেছি না। তারপর বলে ওই ব্যক্তির জন্য নয় যে ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত আছেন, ওই ব্যক্তির জন্য আমি ভয়ঙ্কর ঘর নয়, ওই ব্যক্তির জন্য আমি ভয়ঙ্কর আগুনের ঘর নয়, ওই ব্যক্তির জন্য আমি জান্নাত, ওই ব্যক্তির জন্য আমি ফুলের বাগান, ওই ব্যক্তির জন্য আমি দুধের নহর, সাগরের নহর, ওই ব্যক্তির জন্য আমি নাজ নিয়ামত ভরা। অতএব আমরা যে দুনিয়া বিমুখ হওয়ার জন্য, দুনিয়া থেকে ফারেক।